আমরা চাচ্ছি না আওয়ামী লীগ দেশে এসে আবার আরেকটা অরাজকতা সৃষ্টি করুক।
আওয়ামী লীগের যদি হরতাল এবং কর্মসূচি হয়ে থাকে তাহলে এটা দেশের মানুষের জন্য সুফল বয়ে আনবে। আওয়ামী লীগের যে আগামী মাসের যে কর্মসূচি, সেটা ওনারা দেশের যে বর্তমান যে প্রেক্ষাপট, সব কিছুর পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি, তারপরে যে ভ্যাট, সরকার যে অবাঞ্ছিত যে ভ্যাট ঘোষণা করেছে, তাতে মানুষের জীবনযাত্রার মান একবারে অনেক করুণ অবস্থায়, আমরা খুবই কষ্টে জীবনযাপন করতেছে দেশের মানুষ। এই সকল দিক বিবেচনা করে আওয়ামী লীগের যদি হরতাল এবং কর্মসূচি হয়ে থাকে তাহলে এটা দেশের মানুষের জন্য সুফল বয়ে আনবে আমি মনে করি। এটা অবশ্যই পজিটিভ নেওয়া উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা এখন কি আগের থেকে ভালো আছি, এটাই প্রশ্ন। আমরা কিন্তু আগে থেকে ভালো নেই। সুতরাং যদি এই কর্মসূচি হরতালের মাধ্যমে যদি দেশ যদি ভালো দিকে যায় তাহলে অবশ্যই সেটা পজিটিভ।
আওয়ামী লীগ আবার দেখ সংগঠন করুক, করবে না কেন? সব পার্টি করবে, খালি বিএনপি করবে, জামাত করবে, অন্যান্য দল করবে, আওয়ামী লীগ কেন করবে? আওয়ামী লীগ কী করেছে? অন্যায় করছে না কোনো খারাপ কাজ কিছু করছে? এই যে যুদ্ধ লাগলো, গন্ডগোল করলো 5 তারিখের 4 তারিখে, আমরা তো সবই জানি, জানিয়ে তো বসে রয়েছি। এটা আওয়ামী লীগ আর বিএনপি বলে কোনো কথা না, জামাত বলে কোনো কথা, সবাই একা নির্বাচনে আসবে, তারা সুষ্ঠুভাবে নির্বাচন করবে, আবার দেশ ভালো করে চালনা করবে, ঠিক মতো করবে, গরিব দুঃখীদের যাতে দেখে, এই আমরা চাই। আমরা রাজনীতি দলের ভিতরে আমরা সব আছে হলে খালি হরতাল নিয়ে আর হচ্ছে মানুষের যে কীভাবে ক্ষতি হবে সেই চিন্তা নিয়ে। কেউ চায় না যে কেউ একটু ভালো কাজ করুক, ভালো করে আসে দেশটা চলাক, তা চায় না। গরিবের জন্য কেউ কাঁদে না, সব হলে বড় লোকের জন্যই কাঁদাকাঁদি করে। এখানে গন্ডগোল লাগছে, এটা বলতেছে আওয়ামী লীগ মারিছে, বিএনপি মারছে, জামাত মারছে। এরা যারা করে আন্দোলন করছে, এটা ভালো হয় নাই, খারাপই হয়েছে, দেশের জন্য ক্ষতি হয়েছে, মানুষ অসহায় হয়ে গেছে, টাকা পয়সা মানুষের নাই, ঠিকমতো চলতে পারতেছে না। আসুক, সব দলই আসুক, সবাই নির্বাচন করুক, আমরা এটাই চাই।
আওয়ামী লীগ দেশের জন্য যেভাবে যা কিছু করে গেছে, এতে করে তো আসলে আওয়ামী লীগের কোনো কর্মসূচি দেওয়া উচিত না, কারণ এই দেশে অনেক ক্ষতি করছে আওয়ামী লীগ। নিরীহ মানুষকে গুলি করে হত্যা করছে, দেশের অর্থনীতি পঙ্গু করে ফেলাইছে, ব্যাংকগুলো নষ্ট করে ফেলছে। এতে করে আমরা চাচ্ছি না আওয়ামী লীগ দেশে এসে আবার আরেকটা অরাজকতা সৃষ্টি করুক।
আমি মনে করি যে আসলে এগুলোর কোনো মানে হয় না। হরতাল হলে মানুষের ভোগান্তি, আর তাছাড়া এইসব আন্দোলন করে আওয়ামী লীগ তেমন ভালো কিছু করতে পারবে সেরকম মনে হয় না। কারণ হচ্ছে এখন মানুষ এসবের প্রতি খুবই বিরক্ত। এই যে পলিটিক্যাল যে ক্রাউড, এখন মানুষ এগুলো আসলে পছন্দ করে না। বাংলাদেশে বেকারের সংখ্যাটা অনেক বেশি বলেই রাজনীতিটাও অনেক বেশি। এখন আমরা চাই না এসব রাজনীতি আর হোক, আন্দোলন হোক, হরতাল হোক। আমরা সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করাটাই স্বাচ্ছন্দ্য বোধ করি। আওয়ামী লীগের এখন হরতাল করার ইয়ে করার তো এসব আন্দোলন করার তো প্রশ্নই আসে না। এত বছর ক্ষমতায় ছিল, আবার এখন নতুন করে আবার আন্দোলন করবে, এই ডাকটাও একটা হাস্যকর ছাড়া আর কিছুই না।
আমাদের বাংলাদেশটাতে এমনি গরিব গরিব রাষ্ট্র, এর ভিতরে দিয়ে একটা হাঙ্গামা যাওয়ার পরবর্তীতে আমরা খুবই অসুবিধা পড়ে আছি। বর্তমানে কোনো হরতাল বরতালের প্রয়োজন নাই। এখন আমরা শুদ্ধভাবে যাতে চলতে পারি সেই ব্যবস্থাটা করার দরকার। আমরা এখন হরতাল বুঝতে পারি না, আমরা না খাইয়ে মরতে আছি। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। এখন বর্তমানে যেভাবে যেভাবে সুন্দর চলতে আছে এভাবে চললেও তো অন্তত বাঁচতে পারবো, এটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু এ হরতাল মরতালের।